আমার সামনে দেখতে পাচ্ছেন solar panel, Sunshine solar panel 150 watt, ঠিক আছে। এখানে একটা 12 ভোল্টের ফ্যান আছে, 12 ভোল্টের একটা ব্যাটারি 7 এম্পিয়ারের আর একটা 20 এম্পিয়ারের কন্ট্রোলার। এই জিনিসগুলো কিভাবে আপনারা সেটিংস করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। আপনাদের ভালো করে বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা এই সেটিংসটা করবেন। আর এটা হচ্ছিল মনো হাফ কাট সোলার প্যানেল, ঠিক আছে। মনো হাফ কাট সোলার প্যানেলের কাজটা হচ্ছিল কি, আপনার এক সাইডে যদি আপনার যদি গাছে যদি ছায়া পড়ে আর এক সাইড থেকে সে চার্জ হবে, ঠিক আছে, আর এক সাইডে সে ই থাকবে। আর যদি আপনি হাফ কাটটা না নেন সেই ক্ষেত্রে কী হবে, এক সাইডে যদি আপনার ছায়া থাকে তাহলে আপনার পুরো প্যানেলটাই কাজ করা বন্ধ করে দিবে, ঠিক আছে। আর এই হাফ কাটের কাজই হচ্ছিল এক সাইড বন্ধ থাকলে আর এক সাইডে কাজ করবে। এই যে দেখেন এইখান থেকে মাঝখান থেকে ভাগ করা, ওই পাশে যদি ছায়া পড়ে এই পাশ থেকে সে চার্জ করবে, আবার এই পাশে ছায়া পড়লে ওই পাশ থেকে চার্জ করবে। এটাই হচ্ছিল হাফ কাটের নিয়ম, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে সানশাইন সোলার প্যানেল 150 ওয়াটের এটা কিভাবে সেট করব। দেখেন আমার কাছে যে 20 এম্পিয়ারের কন্ট্রোলার, এই কন্ট্রোলার মূলত হচ্ছিল আপনার চার্জিং যদি ফুল হয়ে যায় অটোমেটিক সে চার্জ নেওয়া বন্ধ করে দিবে। আবার আপনার আরেকটা সুবিধা হচ্ছিল, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো সৌর প্যানেলের যে ইনপুট সেটা প্লাস আর মাইনাস, ঠিক আছে। এই আর এই পাশেরটা হচ্ছে লাইটের আউটপুট, আউটপুটের প্লাস মাইনাস। আর এই যে ব্যাটারির দেখেন, ব্যাটারির যে প্লাস মাইনাস এটা এখানে কিন্তু চিহ্ন দেওয়াই আছে, আপনারা দেখে দেখে লাগাইতে পারবেন। ব্যাটারির দেখেন এই যে ব্যাটারির দুটা তার আমি লাগিয়ে দিলাম, লাগানোর পরে এইখানে দেখেন এইখানে ব্যাটারির চিহ্ন দেওয়া আছে, এখানে প্লাস আর মাইনাস, প্লাস আর মাইনাস দেখে লাগাবেন। আর এই যে আউটপুটের এইখানে বাতি দেওয়া আছে, দেখেন এই যে এইখানে হলো প্যানেলের প্লাস আর মাইনাস, হ্যাঁ, এই প্যানেলের যে থেকে যে দুইটা তার আসবে প্লাস আর মাইনাস, এই প্লাস আর মাইনাসে দিয়ে দিবেন। আর এই যে এই পাশে ব্যাটারির প্লাসে প্লাস দিবেন, মাইনাসে মাইনাস দিবেন। আর এই পাশে দেখেন লাইটের চিহ্ন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে লাইট ফ্যান সবই চালাইতে পারবেন, এইখানে প্লাস আর মাইনাস দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। দেখেন আমি এই ফ্যানটা চালিয়ে দেখাচ্ছি ডাইরেক্ট ব্যাটারি দিয়ে, আমি প্যানেলের কিন্তু কানেকশন দেই নাই। দেখেন আমি সুইচ দিছি, সুইচ দিলে কিন্তু আমার ফ্যান চলতেছে এই কন্ট্রোলার থেকে, ব্যাটারির মাধ্যমে এই কন্ট্রোলার দিয়ে চলতেছে। জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এই জিনিসটা করছি। এখন জাস্ট আমি কি করব, এই ডাইরেক্ট প্যানেল থেকে এই ফ্যান চালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি ডাইরেক্ট প্যানেল থেকে যদি ফ্যান চালাইতে পারবো, ঠিক আছে। আমার যখন দিনের বেলা আমি চাইলে আমি ইচ্ছা করলে ডাইরেক্ট প্যানেলের থেকে আমি ফ্যান চালাইতে পারবো, ঠিক আছে। এই সিস্টেমও করতে পারবেন আপনারা। আবার চাইলে আপনি ব্যাটারি থেকেও চালাইতে পারবেন না, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করবেন, ঠিক আছে। এরপরে আমি আপনাদের আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
দেখেন আমি এটা লাইনটা খুলে নেব। এই যে এইখানে দেখতে পারতেছেন, এখানে একটা কানেক্টর, দুইটা কানেক্টর ইউজ করা হয়েছে, ঠিক আছে। এই দুইটা কানেক্টর ইউজ করা হয়েছে। এই কানেক্টর জাস্ট এই প্লাসেরটায় প্লাসে লাগিয়ে দিতে হবে, মাইনাসেরটা মাইনাসে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখেন এই কানেক্টরগুলো খুবই হেভি কানেক্টর, এই লুজ কন্ট্যাক্ট হয় না, ঠিক আছে। এই কানেক্টরগুলো দিয়ে লাগাইলে আপনার লুজ কন্ট্যাক্ট হবে না। তো দেখেন আমার এখানে কানেক্টর লাগানো শেষ। এখন জাস্ট আমি এই ডাইরেক্ট যে প্যানেলের থেকে যে তারটা আউটপুট হয়েছে সেই আউটপুটের তার দিয়ে আমি ফ্যান চালিয়ে আপনাদের দেখাচ্ছি, ডাইরেক্ট ফ্যান চালায়, ঠিক আছে। এখানে কিন্তু রোদ নাই, দেখতেই পারতেছেন। আমি এই সোলার প্যানেলটা যেখানে রেখেছি সেখানে কিন্তু কোনো রোদ নাই, রোদ ছাড়াই কিন্তু আপনার ফ্যান চলবে, ঠিক আছে। এই যে আমি কানেকশন দিয়ে দিচ্ছি, এখন জাস্ট সুইচ দিয়ে আমি আপনাদের দেখে দিচ্ছি যে রোদ ছাড়াই আমার এখানে ফ্যান চলবে। এই দেখেন এখানে কিন্তু রোদ নাই, রোদ ছাড়াই কিন্তু আপনার ফ্যান চলতেছে, কিন্তু রোদের যে আলোটা যে এইটা আছে সেইটা কিন্তু আলোটা পড়ে নাই, ছায়া, রোদের ছায়া অবস্থায় আপনার কিন্তু এই ফ্যান চলতেছে, ঠিক আছে। তাই এবার আসুন যে আমি এই সোলারের কানেকশন লাগিয়ে ফ্যানের কানেকশন দিয়ে আমি চেক করে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। আর আপনারা চাইলে এই যে কন্ট্রোলারটা আছে সেই কন্ট্রোলার দিয়ে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, খুব ভালোভাবে মোবাইল চার্জ হয়, ঠিক আছে। যেহেতু এটা 20 এম্পিয়ারের একটা কন্ট্রোলার, খুব সুন্দরভাবে চার্জ হবে আপনাদের। অ্যান্ড্রয়েড ফোন কন আর নর্মাল ফোন কন একই, সবগুলো সুন্দরভাবে চার্জ হবে, ঠিক আছে। দেখেন আমি এই যে প্যানেলের থেকে যে ইনপুটটা হয়েছে, লাল তারটা প্লাস আর কালোটা মাইনাস, তারপরে ব্যাটারি প্লাস মাইনাস আর ফ্যানের প্লাস মাইনাস দিয়ে দিয়েছি। দেখেন এখন কিন্তু আমার প্যানেলে চলতেছে। দেখেন রোদ কিন্তু আমার টিনের চালের উপরে, ঠিক আছে, কিন্তু নিচে কিন্তু রোদ নাই, তারপরেও কিন্তু আমার ফ্যান চলতেছে, ডাইরেক্ট ফ্যান চলে, ঠিক আছে। তাহলে আমি এই যে ঘরের মধ্যে প্যানেলটা লাগিয়ে দিয়েছি, দেখেন উপরে, সরি ঘরের মধ্যে কন্ট্রোলারটা লাগিয়ে দিয়েছি, আর চালের উপরে দেখেন যেটা নিচে রাখছিলাম সেটা আমি চালের উপরে সেট করে দিয়েছি। এখানে কিন্তু প্রচণ্ড রোদ এখন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এইখানে প্যানেলটা সুন্দরভাবে সেট করে দিয়েছি। জাস্ট এখন আমি কন্ট্রোলারের জিনিসগুলো আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এখানে হচ্ছিল আপনার কত ভোল্ট প্যানেল থেকে দিচ্ছে এই ডিসপ্লেতে শো করবে, এবং কি চার্জ কত এম্পিয়ারে হচ্ছে এটাও শো করবে, আর আপনার ব্যাটারিতে চার্জ কত পরিমাণের আছে সেটাও দেখাবে এইখানে, ঠিক আছে। এই ডিসপ্লেতে আপনার ইউজ করতেছেন কত ওয়াট আপনার এটাও দেখাবে। তার মানে আপনি A to Z দেখতে পারবেন আপনি কত পরিমাণের ইউজ করতেছেন, আপনার এই ব্যাটারি চার্জ কত পরিমাণের আছে এবং কি প্যানেল থেকে কত ভোল্ট দিয়ে চার্জ হচ্ছে, কত এম্পিয়ারে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।